এমন একটা লোভনীয় রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছুতে জমে যাবে। আর এই ডিম ভুনাটা সাধারণ মশলা দিয়ে, ঘরে থাকা মশলা দিয়েই করা, আর দেখতে একদম লোভনীয় হয়েছে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। বৃষ্টি আমাদের সবারই ভালো লাগে। কিছু কিছু সময় বৃষ্টি ভালো না লাগলেও বৃষ্টিটাকে ভালো লাগাতেই হয়। যেমন এই সময়টা, এই আষাঢ় মাসের এই সময়টা বৃষ্টি ভালো না লাগলেও বৃষ্টিকে কিন্তু মানিয়ে নিতে হবে, কারণ এই টাইমটাই তো এই বৃষ্টির সময়। আর এই সময়টা কিন্তু আমাদের গ্রামের দিকে চাষবাসের সময়, আর সেজন্য বৃষ্টিটা কিন্তু আমাদের প্রচুর প্রয়োজন। এই সময়টা অনেক অসুবিধা হয়, কারণ বৃষ্টি হলে আমাদের গ্রামের মানুষের অসুবিধার শেষ নেই। তবুও বৃষ্টিটা কিন্তু আমাদের মেনে নিয়ে চলতে হবে। অনেক ধন্যবাদ সবাইকে, শুভ সকাল সবাইকে। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা বুঝতেই পারছো আমার ভিডিওটা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো সিম্পলভাবে সাধারণ একটা রেসিপি, ডিম ভুনা। ডিমটাকে কিন্তু আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর সেইখান থেকে তুলে আর একটা গামলায় নিয়ে নিচ্ছি। সেখানে একটু ঠান্ডা জল দিয়ে রেখে দেবো, তারপর ডিমগুলো কিন্তু ছিলে নেব। ওইদিকে যে গামলাটায় সিদ্ধ করেছিলাম সেখানে তো গরম জল ছিল, তো সেলতে গেলে একটু গরম জল হাতে লাগলে তো অনেকটা সমস্যা হয়, তাই কিন্তু আমি আর একটা গামলায় নিয়ে ঠান্ডা জল দিয়ে নিয়েছি। আর এই যে দেখো ডিমটা, এটা কিন্তু আমি একটু ফাটিয়ে নিয়েছি, কারণ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু ডিমের খোসাটা ভালো করে ছিলে পরিষ্কার করে তোমাদের সামনে একবারেই নিয়ে আসছি। এদিকে দেখো ডিমগুলো কিন্তু আমার একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু হালকা লবণ আর হালকা হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব, ওই আর কি একটু নাড়িয়ে নেব। চাইলে কিন্তু তেলে দিয়েও কিন্তু একটু হলুদ লবণ তেলে দিয়ে তারপরেও কিন্তু ডিমগুলো ভাজা যায়। তো যে যেভাবে পছন্দ সে সেভাবে ভেজে নিও। এবার আমি এগুলো একটু তেল দিয়ে ভেজে নেব। তো একটা পরিষ্কার কড়াই গরম করে নিয়েছি, তা না হলে তো কড়াইতে ডিম বা মাছ যাই ভাজি না কেন লেগে যাওয়ার ভয় থাকে। আর এখানে আমি কড়াইটা গরম করে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু যতটুকু তেলে রান্না করব সেই একবারেই দিয়ে দিয়েছি। ডিমগুলো ভেজে তুলে নিয়ে তারপর কিন্তু ডিমটা রান্না করে নেব। তো এই যে ডিম আমি ভেজে নিচ্ছি এক এক করে, এভাবে আস্তে ধীরে জালটা একটু কমিয়ে দিয়ে ডিমগুলো ভেজে নিতে হবে, কারণ অনেকটা জাল থাকলে ওই ডিমগুলো পুড়ে যেতে পারে। যে কোনো জিনিস পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই কিন্তু সব সময় অল্প জালে এই রান্নাগুলো করে নিতে হবে। তো আমি আস্তে আস্তে ডিমগুলো কিন্তু ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আমি একটা গামলায় এই ডিম ভাজাগুলো তুলে নিয়েছি। আর এবার কিন্তু যেতে হবে একটা মশলা তৈরি করার জন্য। সেখানে দেখো আমি কিন্তু শিলপাটায় কিছুটা রসুন, আদা, কিছুটা পেঁয়াজ, জিরে, কাঁচা ঝাল আর কিছুটা বাদাম নিয়ে নিয়েছি। যে যার ইচ্ছা মতো বাদাম দিতেই পারো। তো আমার ঘরে বাদামটা ছিল সেটা দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু কাজু বাদামও দেওয়া যায়। তো শিলপাটায় মশলাটা কিন্তু আমি এবার পেস্ট করে নিয়েছি। তোমরা যদি চাও ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো। আর এই যে দেখো আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই কিছুটা কোচানো পেঁয়াজও লাগবে, আবার বাটা পেঁয়াজটা দিলেও ভালো লাগে। তো আমি এই মশলাটা এই পেঁয়াজের পাশে কিন্তু তুলে নিয়েছি। তো আমার মশলা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা নাও দেওয়া যায়। তো এবার চলো এখানে যে তেলে ডিম ভেজেছিলাম সেই তেলেই শুকনো ঝাল একটা ফালি করে দিয়েছি, কিছুটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি গরম মশলার ব্যবহার করছি না। সাধারণত কিন্তু আমরা ডিম ভুনায় গরম মশলা দিয়েই করে থাকি, কিন্তু এখানে গরম মশলা ছাড়াও যে এত সুন্দর ডিম ভুনা হয়, তো তোমরা এটা বাড়িতে বানালেই বুঝতে পারবে। এবার আমি এখানে কিন্তু সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তেলে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দু মিনিট ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল না হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থেকে যায়। আর এই যে দেখো পেঁয়াজটা কিন্তু প্রায় লাল হয়ে যাচ্ছে। এই লাল ব্রাউন কালার হওয়া পর্যন্ত কিন্তু অবশ্যই পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আর যদি পেঁয়াজটা না দাও তাহলে সেই পেঁয়াজের ঝাম ভাজার ঝামেলাটা থাকবে না, ডাইরেক্ট ওই বাটা মশলাটা দিয়েই কিন্তু রান্না করা যায়। তো আমি এবার সেই বাটা মশলাটা দিয়ে দিয়েছি আর বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই জলটা দিলে না মশলাগুলো পোড়ার ভয় থাকে না। তো আমি এখানে হালকা হলুদ, লবণ, ঝালের গুঁড়ো মানে পরিমাণ মতো আর কি, সেই যা যা লাগবে সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। আর সামান্য চিনিটাও কিন্তু দিয়ে দেবা, কারণ এখানে আমি চিনিটা দিয়েছিলাম সেই সময় ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিলো। তো সেই সব কিছু দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
যখন মশলা থেকে তেল ছাড়বে, এই যে দেখো মশলা থেকে হালকা হালকা তেল উপরে উঠে আসে, এই পর্যায়ে কিন্তু সেই ভাজা ডিমগুলো এই মশলার সাথে দিয়ে দিতে হবে। ওই মশলাটা আর ডিমটা দিয়ে আর একটু সময় একটু কষিয়ে নিতে হবে। বারবারই নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। আর যে কোনো মশলা পুড়ে গেলে তো তেতো হয়ে যায়, সেজন্য কিন্তু বারবার খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর আমার কড়ার গায়ে লেগে যাচ্ছিলো বলে আমি কিন্তু এইভাবেই তুলে নিচ্ছিলাম। তো এইভাবে ডিমের গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের জলটা দিয়ে দিতে হবে। আমি যেহেতু মেলা ঝোল করব না, সেজন্য কিন্তু আমি এইটুকু জল দিয়ে দিয়েছি। আর তোমরা যদি মেলা ঝোল পছন্দ করো তো সেভাবে দিয়ে নিও। আমরা তো এটা ভাত দিয়ে খাবো, তো তোমরা যে যেমন খুশি তেমন ঝোল দিয়ে সেভাবে খেয়ে নিতে পারবে। তো এই ঝোলটুকু দিয়ে আমি এবার এর উপরে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটা দিলে না ডিমের ওই সেন্টটা খুবই সুন্দর আসে। তো এবার আমি ঢেকে দেবো। আর একবারে এবার দেখো আমার ডিমটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমি একটা গামলায় তুলে নিয়েছি। আর এই যে দেখো দেখতে কিন্তু লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও সুন্দর হয়েছিল। তো এইভাবে ডিম ভুনা করলে খুবই সুস্বাদু হয়। তোমরা বাড়িতে কিন্তু এভাবে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে আমি অনেকটা ঝোল না করায় ভুনা টাইপের হয়ে গিয়েছে। এবার আমি তোমাদের একটু ডেকোরেশন করে দেখিয়ে দেব। আর এই যে দেখো আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। এভাবে ডিম ভুনা করে খেয়ে দেখো, সত্যি অসাধারণ হয়। তো আমার এই ডিম ভুনাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যেও না। খুব বেশি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। আর এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছো তাহলে তোমাদের লাইকটা দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার সাথে থেকো। আমার আর একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তাহলে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।